السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرة. رواه مسلم. Al-Aziz model মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় আসাতিজায়ে কেরাম, সম্মানিত অভিভাবক মণ্ডলী, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে ইসলামের অতি মূল্যবান আমল দুরূদ শরীফ সম্পর্কে কিঞ্চিত আলোচনা করার জন্য দাঁড়িয়েছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুরূদ শরীফ মানে হলো আমরা আমাদের প্রাণের চেয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম ও দোয়া প্রেরণ করা। স্বয়ং আল্লাহ তাআলা বলেন সূরা আহজাবের 56 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করে। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো। হাদিস শরীফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুরূদ শরীফ সম্পর্কে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, দুরূদ শরীফের আরো ফজিলত হলো দুরূদ শরীফ পড়ার মাধ্যমে 10টি গুনাহ মাফ হয় এবং 10টি নেকি লেখা হয়। কিয়ামতের দিন নবীজির শাফায়াতের সৌভাগ্য লাভ হয় এবং তার মাধ্যমে দোয়া কবুল হয়। প্রিয় উপস্থিতি, অনেক আমলে ব্যস্ত থাকি, কিন্তু সহজ একটি আমল দুরূদ শরীফ, যা যে কোনো সময় যে কোনো অবস্থায় পড়া যায়, সেটিকে আমরা ভুলে যাচ্ছি। অথচ এটি এমন একটি আমল যা মুখে সহজ কিন্তু কাজে ভারী এবং ফলাফলে বরকতময়। আমরা যদি প্রতিদিন একবার হলেও দুরূদ শরীফ পড়ি, ইনশাআল্লাহ আমাদের জীবন, মরণ ও আখিরাত উজ্জ্বল হয়ে উঠবে। চলুন আমরা সবাই নিয়মিত দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে তুলি। আমাদের ঘর, আমাদের পথঘাট, আমাদের দোকান, আমাদের কর্মস্থল, সব জায়গায় দুরূদ শরীফের আওয়াজ উঠুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের প্রতি তৌফিক দান করুক। আমিন। শেষ করছি দুরূদ শরীফ দিয়ে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.